মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে এক বড় অগ্রগতি এসেছে। মধ্যস্থতাকারী পক্ষের উপস্থিত একটি যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। এতে দুই ধাপে দশ জন জিম্মি মুক্তি এবং সত্তর দিনের যুদ্ধবিরতির বিষয় রয়েছে। হামাসের এক অভ্যন্তরীণ সূত্র জানান, প্রস্তাবটি ইতিবাচকভাবে গ্রহণ করা হয়েছে এবং তারা যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা অনুভব করছেন। এই চুক্তির রূপরেখা প্রকাশ পেল এমন এক সময় যখন ইসরায়েল গাজা উপত্যকায় সামরিক অভিযান আরও তীব্র করেছে। বহু বেসামরিক মানুষের হতাহতের মধ্যে এই শান্তির সম্ভাবনা নতুন আশার আলো দেখাচ্ছে। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই চুক্তি আলোচনা এগিয়েছে বলে জানা গেছে। আন্তর্জাতিক মহল মনে করছে, এটি বাস্তবায়িত হলে গাজায় সাময়িক হলেও স্বস্তি ফিরতে পারে। যুদ্ধবিরতির এই প্রস্তাব বাস্তবায়ন হলে শুধু বন্দীদের মুক্তি নয়, মানবিক সহায়তার পথও খুলে যেতে পারে। পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধানে এ ধরনের উদ্যোগকে আন্তর্জাতিকভাবে স্বাগত জানানো হচ্ছে।